চলছে তালের সিজন। পাকা তালের সুমিষ্ট রস বা পাল্প দিয়ে তালের বড়া এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখুন। তালের বড়া হবে বলের মতো ফুলকো, বাইরেটা মুচমুচে আর ভেতরটা সফট, খেতে হবে দুর্দান্ত। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ তালের পাল্প। তালের পাল্পটা কিভাবে বের করতে হবে সেই রেসিপিটি আমি আই বাটনে দিয়ে দেব, দেখে নেবেন। তো তালের পাল্পটাকে আমি জাল করে রেখেছিলাম, যেহেতু দুই একদিন আগেই পাল্পটাকে বের করে রেখেছি তাই জাল করে তালের পাল্পটা ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। সেই পাল্পটা এখানে নিয়ে নিচ্ছি আর তার কারণে পাল্পটা একটু ঘন। যদি আপনারা কাঁচা তালের রস বা পাল্প ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পাল্পটা একটু পাতলা থাকবে, তো সেক্ষেত্রে অন্য পদ্ধতিতে এটা বানাতে হবে। তো তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ চিনি। আধা কাপ চিনিকে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। তারপর অল্প অল্প করে চিনির গুঁড়া দিয়ে তালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে যে হবে চিনিটা খুব দ্রুত মিশে যাবে আর তালের পাল্পটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে যেহেতু আমি ঘন তালের পাল্প ব্যবহার করেছি তাই এখানে আমি আধা কাপ দুধ ব্যবহার করেছি, আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ। প্রথমে আমি 1/4 কাপ দিয়ে দিয়েছিলাম, তারপর মিশিয়ে আবার 1/4 কাপ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মোট আধা কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। তবে যদি আপনাদের তালের পাল্প বা রসটা পাতলা থাকে সেক্ষেত্রে দুধটা ব্যবহার না করলেও চলবে। তারপর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। একবারে ময়দাটা দেওয়া যাবে না, বারে বারে অল্প করে দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ভারী হবে না। তো এই পর্যায়ে আমি আরও 1/4 কাপ দুধ অ্যাড করছি, কারণ আমি এখানে 1 কাপ ময়দা দেওয়ার পরে আমার মনে হচ্ছিল ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, সেই জন্য এটাকে পাতলা করে নেওয়ার জন্য আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। আর ব্যাটারটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে। আর তালের বড়াগুলো যে বলের মতো গোল হবে সেটা যদি এই পদ্ধতিতে বানান, সেটা একটু পরে আমি দেখাচ্ছি, সেটা কিন্তু সেক্ষেত্রে তালের বড়াগুলো সবগুলো বড়া একই রকম হবে আর গোল হবে। তো তালের ব্যাটারটা হাতের মধ্যে এরকম নিয়ে দু হাতের ফাঁক দিয়ে এভাবে একটু একটু করে ফেলে দিতে হবে। তারপর দেখুন বড়াগুলো সুন্দরভাবে রেডি হবে। তো আগে থেকে তেলটা আমি গরম করে নিয়েছি। তারপর বড়াগুলো দেওয়ার সাথে সাথে যখন তেল থেকে উঠে আসবে তখন বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম আছে। আর সেই ক্ষেত্রে আগে থেকে সামান্য একটু ব্যাটার ফেলে দিয়ে চেক করে নেবেন। তো আমি চেক করে নিয়েছিলাম অফ স্ক্রিনে।
তারপর যখন বড়াগুলো একা একাই উঠে আসবে তখন একটা চামচ দিয়ে চারপাশে নাড়িয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, বড়াগুলো কিন্তু নিজে থেকেই হতে থাকবে। তারপরও যদি দেখেন যে বড়াগুলো নিজে থেকে হচ্ছে না, অর্থাৎ উল্টে পাল্টে যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, অর্থাৎ হালকা করে উল্টে পাল্টে দিতে হবে। আর তখনও কিন্তু বড়াগুলো আস্তে আস্তে হতে হতে এইরকম একটা গুলুমুলু চেহারায় পরিণত হবে। ঠিক আমার বড়াগুলো দেখতেই পাচ্ছেন, প্রথমে দেখতে কেমনটা ছিল আর পরে আস্তে আস্তে কিন্তু এগুলো খুব গুলুমুলু হয়ে গেছে। তারপরে এরকম একটা লাল কালার করে ভেজে তুলে নিতে হবে, পছন্দ মতো কালার করে। তো এই রকমভাবে আমি সবগুলো বড়া ভেজে তুলে নিয়েছি। তবে আপনারা চাইলে বড়া সাইজগুলো ছোট বড় করে করে নিতে পারেন। সবগুলো বড়া আমি রেডি করে নিয়েছি। আর এটা কতটা ফুলকো দেখে বুঝতেই পারছেন, এর গাটা কিন্তু অনেকটা ফোলা আর ভেতরটা সফট, খেতে কিন্তু দুর্দান্ত। এইরকম তালের বড়া বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন।